আজকে জমাদিউল আউয়াল মাসের আটাশ তারিখ, শেষ বৃহস্পতিবার। আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন আজকে বৃহস্পতিবারে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। নবীজি বলেছেন এই আমলটি করে আল্লাহর কাছে চাও, কি চাইবা বৃহস্পতিবারে তাই দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এই মন থেকে শুধুমাত্র পাঁচবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল গুনাহ মাফের দোয়া এটি পাঠ করবেন আর জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও আর বাকি থাকবে না। আপনার কি মন চায় না আজকে বৃহস্পতিবারে নিষ্পাপ শিশুর মতো হয়ে যেতে? আপনার কি মন চায় না অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলার জন্যে? তাহলে অবশ্যই আজকে বৃহস্পতিবারে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি মন থেকে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। আমি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন, চোখের মধ্যে গুনাহের ঝংকার জমে আছে। আজকে বৃহস্পতিবারে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই চোখের সমস্ত ঝংকারগুলো একেবারে আল্লাহ মুছে দিবে। আপনার চোখের মধ্যে একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ এটি। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা চগলখড়ি শুনেছেন, কত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। একটি গুনাহ কানের মধ্যেও থাকবে না।
এমনকি আপনার এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা, চুগলখড়ি, পরনিন্দা, জীবনে যত গুনাহ করেছেন এই মুখ দিয়ে, জবান দিয়ে, আল্লাহ এই মুখের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে আপনার মুখটাকেও একেবারে পবিত্র করে দিবে। এমনকি আপনার এ মন দিয়ে, অন্তরে মনে মনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, মনের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। তাই অবশ্যই আজকে বৃহস্পতিবারে দিনে বারাতে যখনই ভিডিওটা দেখছেন তখনই আপনি মনোযোগ সহকারে দোয়াটি পাঠ করতে প্রস্তুত হয়ে যান। ইনশাল্লাহ আমি আপনাদেরকে শব্দে শব্দে দোয়াটি পাঠ করিয়ে দেব। আপনি অজু ছাড়াও এই দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, খুব বেশি অভাবের মধ্যে আছেন, ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া পড়বেন। নবীজি বলেছেন এই দোয়া পড়লে মানুষ ধনী হয়, এই দোয়া পড়লে আল্লাহ অভাবকে দূর করে, এই দোয়া পড়লে আল্লাহ ধনী বানায়। দোয়াটি মন থেকে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ এত বেশি রিজিক দিবেন, টাকা পয়সা দিবেন, আপনি কল্পনাও করতে পারেননি। আপনার পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। আপনার পরিবার সংসারে যারাই ইনকাম করে আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দিবে দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আজকে এই ছোট দোয়াটি মন থেকে পাঠ করবেন। এমন দোয়া যেটি পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে নবীজি বলেছেন আল্লাহ তাই দিয়ে দিবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাই আজকে বৃহস্পতিবারে এই দোয়াটিও পড়বেন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে মাপ চাইব, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। কতই না ভাগ্যবান যারা প্রতিদিনের আমলগুলো করে, আজকে বৃহস্পতিবারের আমলটিও তারা করছে কিংবা করবে। আল্লাহু আকবার। কারণ প্রতিদিন আপনি এই শ্রেষ্ঠ আমলগুলো করে নিষ্পাপ হয়ে থাকছেন। আপনার মতো এত ভাগ্যবান আল্লাহর কাছে প্রিয় আর কে আছে? আল্লাহর রসুল বলেছেন যে মানুষ তো গুনাহগার সবাই, কিন্তু এর মধ্যে শ্রেষ্ঠ যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়। আপনি ক্ষমা চাইবেন, ক্ষমার মতো ক্ষমা। তাওবাতুর নাসুহা আমরা একসঙ্গে আজকে করব ইনশাআল্লাহ। কতই না ভাগ্যবান আপনারা, আমার মহিলা মা বোন ভাই বোন যারাই আছেন, আমার প্রিয় ভাইয়েরা আছেন, খুব ভালো। প্রতিদিন সহিশুদ্ধভাবে একটু ক্ষমা আল্লাহর কাছে চাওয়ার জন্যে এই আমলগুলো করেন। অনেক মহিলা মা বোন আছেন, তারাও আল্লাহর কাছে একটু ক্ষমা চাওয়ার জন্যে সহিশুদ্ধভাবে তাওবাতে অংশগ্রহণ করার জন্যে এই আমলগুলো করেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আপনারাই ভালো কাজ করছেন। জীবনে কত সময় তো নষ্ট করে দিচ্ছেন, এখনো দিবেন, দিচ্ছেন, অতীতে দিয়েছেন। আপনারা একটু সময় ব্যয় করে আল্লাহর কাছে প্রতিদিন আপনারা ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ অনেক বেশি ভালোবাসে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে সর্বপ্রথম বলবো তাওবাতুন নাসুহার নিয়তটা করতে হবে। যেই তাওবাতুন নাসুহা করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আচ্ছা, তাওবাতুন নাসুহা কিভাবে করতে হয়? আমি বলছি, আপনি এভাবে করবেন। আপনি আল্লাহর কাছে এক্ষুনি বলতে হবে মন থেকে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আর কখনো গুনাহ করব না, আর কখনো ভুল করব না। আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এই কথাটা আপনি মন থেকে বলতে হবে। আপনি গুনাহও করবেন, তাওবাও করবেন, আল্লাহর কাছে মাপ চাবেন, আল্লাহ এভাবে ক্ষমা করবে না। আপনি মন থেকে বলতে হবে প্রথমে আল্লাহকে যে আল্লাহ, যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দিও আমাকে। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে। তারপরে আল্লাহর কাছে ওই দোয়াটা পড়ে মাপ চাইবেন, যেই দোয়াটা আর কথা আমি আপনাদেরকে বলে দেব, আমার সঙ্গে সঙ্গে সেই দোয়াটা পাঁচবার পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্য সর্বপ্রথম নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন শিশুর মতো নিষ্পাপ আপনাকে বানিয়ে দেবে। চলুন তাহলে এক্ষুনি দোয়াটি পাঠ করছি। প্রথমে দুরূদ শরীফ পাঠ করতে হবে, কারণ দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার এই ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করুন। আল্লাহর নবী বলেছেন, পাঁচবার এই দুরূদ শরীফটি পাঠ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশটি রহমত আপনার উপর এখন নাজিল করবে। আপনার পঞ্চাশটি গুনাহকে আল্লাহ আমল নামা থেকে কেটে দেবে। আপনার পঞ্চাশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে।
এবং একজন ফেরেশতা নবীজির রওজায় আপনার দরুদরা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে চলুন আমরা এক্ষুনি দরুদ শরীফ পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু ওয়া আলানিয়াতাহু আবারও পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, আপনাদেরকে আল্লাহ ধনী বানাবে, আপনাদেরকে আল্লাহ রিজিক দিবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজি বলেছেন এই দোয়াটি পড়ো। দোয়াটি পড়ার পরে আল্লাহর কাছে কি চাইবা চাও, যা চাইবা, টাকা পয়সা ধন সম্পদ সব পাইবা। পড়ুন দোয়াটি আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দুরূদ শরীফ পড়ুন, তারপরে আল্লাহর কাছে আমরা সবার বরকতের জন্যে, সুস্থতার জন্যে, রিজিকের জন্যে, বিপদ আপদ দূর হওয়ার জন্যে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। পড়ুন সর্বশেষ দুরূদ শরীফটা পাঁচবার পড়ুন, ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে মোনাজাত করুন, আল্লাহর কাছে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে জমাদিউল আউয়াল মাসের আটাইশ তারিখ শেষ বৃহস্পতিবার, ও আল্লাহ আসমানের রহমতের দরজা তো খুলে দিয়েছ। ও আল্লাহ আমাদের আমলটা কবুল ও মঞ্জুর করে নাও। তোমার বান্দা বান্দিরা চেয়ে দেখো, সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তারা আমলটি করেছে ক্ষমা পাওয়ার জন্যে, মাফ পাওয়ার জন্যে, তোমার ভালোবাসা পাওয়ার জন্যে। অতীতে অনেক গুনাহ করেছে, গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ও আল্লাহ তুমি তো ভালোবাসো তোমার কাছে ক্ষমা চাইলে, এই জন্যে প্রতিদিন আমরা ক্ষমা চাই। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আমলটি করেছে, হাত উঠিয়েছে, আমলকে কবুল করো। আল্লাহ, যত গুনাহ করেছি আমরা জীবনে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে দিনের আলোতে রাতের আধারে, আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমরা জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো পাপের দিকে যাব না, আর কখনো আমরা গুনাহের দিকে যাব না। আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ নিষ্পাপ করে দাও আমাদেরকে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, অনেক ভাইয়েরা অনেক অভাব অনটনের মধ্যে আছে, ইনকামের মধ্যে বরকত নাই, অনেক মহিলা মা বোনেরা ঘরের মধ্যে কষ্টে আছেন। ও আল্লাহ, আমার যত ভাইয়েরা হাত উঠিয়েছে, যত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, সবার অভাব অনটনগুলো আল্লাহ তুমি দূর করে দাও। ও আল্লাহ, যারা ইনকাম করে আমাদের ঘরের মধ্যে সবার ইনকামের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আমার ভাই এবং বোন যারা হাত উঠিয়েছে সবাইকে তুমি ধনী বানিয়ে দাও, সবার পরিবার সংসারে আল্লাহ প্রচুর রিজিক দাও, অভাবকে দূর করেই দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার ভাই এবং মহিলা মা বোনেরা যারা আমলটি করে হাত উঠিয়েছে, আমিন আমিন বলছে, ও আল্লাহ, যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, ও আল্লাহ মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের সকলের হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দাও। বৃদ্ধ মানুষ যারা হাত উঠিয়েছে, আমার দাদা দাদি নানা নানি, ও আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দাও। মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে যাতে আল্লাহ নামাজ রোজাগুলো করে বেঁচে থাকতে পারে সেই তৌফিক দাও। অনেক দিন পর্যন্ত হায়াত দাও যাতে বেঁচে থাকতে পারে। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা প্রতিদিন এই শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলগুলো করেন প্রতিদিন, আপনারা নিশ্চয়ই ভাগ্যবান। আল্লাহ আপনাদেরকে ভালোবাসে বলেই তো সুযোগ করে দিয়েই দিয়েছে বলেই তো মনটাকে নরম করে দিয়েছে বলেই তো আপনারা এই আমলগুলো করতে পারেন, ওয়াজ নসিহা শুনতে পারেন, মুনাজাত করতে পারেন, কোরআন তেলাওয়াত শুনতে পারেন। অনেক মানুষ আছে এগুলো শুনলে ভালো লাগে না, গান বাজনা তাদের কাছে ভালো লাগে। তাহলে আল্লাহ আপনাদেরকে যে ভালোবাসে, আল্লাহ আপনাদেরকে সবসময় সুখে রাখুক, ভালো রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দেখ। আল্লাহ জীবনে একবার হলেও আপনাদেরকে মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।